আজকের দিনটি আমার কাছে অনেক স্মৃতিতে ভরা সুন্দর একটি দিন। তাই এই দিনটিকে আরও সুন্দর করে তোলার জন্য আমি সকাল সকাল গোপুসোনাকে দিয়েই আজকে আমার এই দিনটা শুরু করলাম। আজ থেকে 3 বছর আগে এই দিনেই আমাদের বিয়ে হয়েছিল। কিভাবে যে এতগুলো দিন আমরা একসাথে পার করে ফেললাম বুঝতেই পারলাম না। তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন এইভাবেই সারাটা জীবন একসাথে থাকতে পারি। ভেবেছিলাম আজকের জন্য সুন্দর একটা কেক অর্ডার করব, কিন্তু শেষ সময়ে এসে কেকটা আর অর্ডার করে ওঠা হয়নি। তাই মিয়ামরে চলে এলাম একটা কেক কিনতে। আর বাড়িতে এসেই দেখি আমার মা চলে এসেছে। আমার তো খুব আনন্দ হচ্ছিল, তার সাথে কিন্তু আমার জন্য সুন্দর সুন্দর গিফটও নিয়ে এসেছে, সেটাই আমার হাতে দিচ্ছিল। আর আজ তোমাদের দাদাভাই আমাকে কি গিফট দিয়েছে সেটাই কিন্তু এখন তোমাদেরকে খুলে দেখাবো। আমিও কিন্তু খুব এক্সাইটেড গিফটটা দেখার জন্য। আমার অনেক ইচ্ছে ছিল আমার দুটো এত সুন্দর সুন্দর কানবালা হবে, তাই আজকে তোমাদের দাদাভাই কিন্তু আমার ইচ্ছে পূরণ করতেই দুটো কানবালা আমাকে উপহার করলো। আমি কিন্তু এই গিফটটা দেখে খুবই খুশি হয়েছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার আজকের এই গিফটটা তোমাদের কেমন লাগলো। আমার মা আমার জন্য অনেকগুলো গিফট এনেছিল, সেটা আবার খুলে খুলে আমার হাতে দিচ্ছিল। যাই হোক, রাতে আমি রেডি হয়ে গিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। দুদিন আগেই আমরা ঠিক করেছিলাম পরিবারের সকলের সাথে আজকের এই দিনটাকে আমরা সেলিব্রেট করব। যেহেতু হঠাৎ করে আমরা প্ল্যানটা করে ফেলেছিলাম, তাই আগের থেকে আর শপিং করা হয়ে ওঠেনি। ঘরে যা ছিল সেটাই পরে নিয়েছিলাম। এই দেখো, এদিকে আবার তোমাদের দাদা ভাইয়ের বন্ধু আর বন্ধুর ওয়াইফ চলে এসেছে। আমার জন্য আবার একটা সুন্দর গিফট এনেছিল, সেটাই আমার হাতে এখন তুলে দিল। এদিকে আমার দিদা দাদুও চলে এসেছে। যেহেতু সবাই চলে এসেছে, চলো এবার রাতের অনুষ্ঠানটা শুরু করা যাক।
বোম ফাটাও, bomb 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 bomb. একা তুমি কালী পটকা ফাটাও।
হাততালি দে সবাই একই।
ও দেখ না কি আনন্দ পাচ্ছে। আর জানো পোগলাই আসবে।
টাকা টাকা টাকা।
আরেকবার, আরে দুবার, তিনবার, তিনবার,
হ্যাঁ।
জোগাড় দাও। আরেকবার, আরেকবার। পাত্রীটা চেঞ্জ হলে হবে। এবার গোলাপ দাও।
এই লোকে 50 বছর ধরে বয়ে রয়েছে, বিয়ে করতে কতবার বিয়ে
টাকা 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 দাও।
তাকাও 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 তাকাও।
এটা পড়া।
এবা তাই মানে রিলেট যেটা তাকাও।
মানুষ আমি কান্না। এই দিকে তাকাই।
এই এখানে নিচে।
ওর উপরে এসে
তুমি তোমার মেয়ে নিয়ে আসো বলে আসো। আসো আসো।
মাঝখানে
ওই টাকুরে নিয়ে তুলছো?
হ্যাঁ, মাঝখানে মাঝখানে মাঝখানে
ওইটা এডিটিং এটা করে।
খেলে তোমরা?
খুব ভালো।
এখন যদি ক্যামেরার সামনে যদি খারাপও হয় তাও বলতে হবে ভালো হয়েছে, তাই না?
না না, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। খাওয়া যায় না, নুনে পোড়া।
এখন প্রায় সবার খাওয়া দাওয়া কমপ্লিট। রয়েছে হচ্ছে আজকের মেনুতে ভাত, চিকেন কষা, এখানে রয়েছে হচ্ছে মুগ ডাল মাছের মাথা দিয়ে, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, চিপস রয়েছে, আর আইসক্রিম ছিল, সাথে মিষ্টি ছিল। চলো এবার আমরা এখন খাওয়া দাওয়া করি। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো।